আওয়ামী লীগের মানে ফর্ম কিনলাম। আওয়ামী লীগের উপজেলা আওয়ামী লীগের সক্রিয় সদস্য আর কি।
বিএনপি ফ্যামিলির সন্তান। আমার বাবা দীর্ঘ 40 বছর যাবৎ বিএনপি করছে, এটা পলাশবাড়ী থানা সবাই জানে। একজন বিএনপি পরিবারের সন্তান হয়ে কিভাবে আমি আওয়ামী লীগে যাব?
গাইবান্ধায় পদ বাণিজ্য, আওয়ামীলীগ কর্মী থেকে রাতারাতি বিএনপির নেত্রী। বিগত আওয়ামীলীগ সরকারের অধীনে 2024 সালে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে গাইবান্ধা ৩ আসনের জন্য ফরম সংগ্রহ করেছিলেন আগ্রহী নেতারা। সংরক্ষিত মহিলা আসনের জন্য শেষ দিনে যারা মনোনয়নপত্র নেন তাদের অন্যতম অর্জিনা পারভীন চাঁদনী। সেই সময় তিনি বলেছিলেন, তার বাবা, দাদা এবং নানা সবাই আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত। বগুড়ার সরকারি আজিজুল হক কলেজ ছাত্র লীগের সাথে জড়িত ছিলেন বলেও জানিয়েছিলেন তিনি। গত ৫ আগস্ট বদলে যায় সব হিসাব নিকাশ। ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছাড়েন শেখ হাসিনা। পরবর্তীতে ও অনুকূল পরিস্থিতিতে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে রাজনৈতিক দলগুলো। এর মধ্যে বিএনপিও ঢেলে সাজাচ্ছে তৃণমূল কমিটি। বছর না ঘুরতেই আবারও আলোচনায় সেই অর্জিনা। আওয়ামীলীগ কর্মী এবার সরাসরি পেয়ে গেলেন পলাশবাড়ী উপজেলা জাতীয়তাবাদী মহিলা দলের সভাপতির পদ।
ও মনে করছে কি, ও হচ্ছে সামান্য পাতি নেতা আমার কাছে। তা আমি ওকে এখান থেকে সরাইয়া ওখানে সেন্ট্রাল থেকে মহিলা দলের যারা নেত্রী আছে, মির্জা আব্বাসের ওয়াইফ, উনি কিন্তু মহিলা দলের মানে সভাপতি।
এ সময় অর্জিনার ঠিক উল্টো সুর। তিনি জানান, তিনি বিএনপি পরিবারের সন্তান। তার বাবা দীর্ঘ ৪০ বছর ধরে বিএনপি করছে। তার বাবা ওয়ার্ড বিএনপি সহ সভাপতি, ইউনিয়নের ধর্ম বিষয়ক সম্পাদক এবং থানা কৃষক দলের সদস্য হিসেবে আছেন বলে জানান তিনি। তবে শুধু অর্জিনা নন, কমিটির সাংগঠনিক সম্পাদক নাসিমা বেগম সহ কয়েকজনের বিরুদ্ধে আওয়ামী লীগের সহযোগী সংগঠনের কর্মী হিসেবে কাজ করার অভিযোগ ওঠে। বিতর্কিত কমিটি ঘোষণার পরপরই ফুসফুস উঠেন তৃণমূল নেতা কর্মীরা। তারা এই কমিটি মানেন না এবং টাকা খেয়ে এই কমিটি দেওয়া হয়েছে এমন অভিযোগ করেন। টাকার বিনিময়ে অনুপ্রবেশকারীদের পদ দেওয়ার অভিযোগ করেন উপজেলার বিএনপি সভাপতি ও জেলা মহিলা দলের সভাপতি সহ কয়েকজনের বিরুদ্ধে। এসব অভিযোগের প্রমাণ হিসেবে তারা একটি ফোন কলও হাজির করেন, যেখানে উপজেলার বিএনপি সভাপতি আব্দুস সালাম মণ্ডলকে বলতে শোনা যায়, ব্যবসা করতে গেলে আওয়ামী লীগের সাথেই করা লাগবে, এর নেপথ্যে থেকে কেন্দ্রীয় পর্যন্ত সাহায্য করতে হবে, টাকা পয়সা সব চাঁদনি খরচ করবে। এদিকে সমালোচনার মুখে কমিটি বিলুপ্ত করেন জেলা মহিলা দলের সভাপতি ফরিদা ইয়াসমিন শোভা। এই বিষয়ে কথা বলতে রাজি হননি ফরিদা ইয়াসমিন শোভা কিংবা আব্দুস সালাম মণ্ডল। গাইবান্ধা জেলা বিএনপি সাধারণ সম্পাদক মাহমুদুন্নবী টিটুল জানান, তাদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হলে সাংগঠনিকভাবে ব্যবস্থা নেওয়া হবে। তবে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিলেও অভিযোগ খতিয়ে দেখতে কোনো তদন্ত কমিটি গঠন করেনি বিএনপি।